হ্যালো এভরিওয়ান, সাজুগুজু করে নিয়েছি, এখন বেরাচ্ছি। এই যে দেখো সেজেগুজে নিয়েছি, তো যাচ্ছি কোথায় সেখানে গিয়েই বলবো। তো এখন দেখো কোথায় যাচ্ছি।
দিলে ভালো হতো মাথায় জল দিয়ে।
এই অটোতে নামলাম, নেমে এখন হাঁটছি। এই যে পৌঁছে গেলাম স্টেশনে। তো এখন ট্রেন থেকে নামলাম, এই যে শিয়ালদায় আছি। কই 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 গো দেখতে?
এই ফোন করবে বাবা তাকে দেখতে। চল ওই যাচ্ছে, চল
আচ্ছা বলো বলো চলো। তো এখন এই যে শিয়ালদায় আছি, যাচ্ছি নৈহাটি। কিছু করছি না,
জন্য 24 ঘন্টার একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা।
চল না,
আরে দাঁড়াও দাঁড়াও,
বললো।
এই নেমে গেলাম, এবার লিফটে উঠছি। লিফটে চলো, তুমি চলো। এই যে ডালা নিয়ে নিয়েছি, আর লাইন দেখুন, এটা বড়মার মন্দিরের লাইন।
বাবা, লাইন কি তো ভিড় দেখো! বড় মার মন্দির থেকে শুরু করে প্রায় 10-15 মিনিট হেঁটে আসতে হবে। আবার এত ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যে গঙ্গা, এই লাইন লাইন টেনে ঠেলে এখন যেতে হবে বড় মায়ের মন্দির। করা হয়নি বড় মার লাইন, এই যে প্রচুর লাইন, প্রচুর। এই গলি থেকে শুরু করে ওই মাথা বন্ধ, আর ওই গলির ভিতরেও গেছে লাইন। এই যে বড় মার মন্দিরে ঢুকে গেছি।
এই কমপ্লিট হলো, পুরো পুজো পুজো দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়েছি, এবার বাড়ির দিকে যাব। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলো কি খারাপ লাগলো অন্তত জানাবেন। এই দেখতে পাচ্ছ কত লম্বা লাইন, এটা মন্দিরের গেট, এই যে বড় মা।